আসসালামু আলাইকুম গাইজ, আমি shakil Ahmed আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের দেখাবো আড়াই হাজারের কিছু সুন্দর জায়গা, যে জায়গাগুলোতে আমি অনেকবার গিয়েছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নেই।
Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, আমি আগেই বলেছি আড়াইহাজার হলো narayanganj এর একটি সুন্দরতম উপজেলা। তো মদনপুর থেকে আড়াইহাজার যাওয়ার এটি হলো প্রধান সড়ক। এই রাস্তা দিয়ে আমি প্রায়ই যাতায়াত করি এবং এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে। চলুন এখন আপনাদের আড়াইহাজার সদর উপজেলার কিছু স্থান ঘুরে দেখাবো। গ্রামের এমন সুন্দর রাস্তা কার না ভালো লাগে, সেই সাথে যদি রাস্তার পাশে বয়ে চলে সুন্দর খাল, একটি মনোরম পরিবেশ। তো চলুন এই রাস্তা ধরে আপনাদেরকে আমি এখন নিয়ে যাব বালিয়াপাড়া জমিদার বাড়ি। এটি হলো narayanganj এর আড়াই হাজারে অবস্থিত বালিয়াপাড়া জমিদার বাড়ি। আনুমানিক উনিশশো শতকে জমিদার মুকুল মুরালি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। দেশ ভাগের পর তিনি তার জমিদারি এলাকার সকল সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যান। শুধু তার মেয়েকে narayanganj এ বিবাহ দেওয়ার কারণে তিনি তার জমিদার বাড়িটি বিক্রি করেননি। মানুষ আসলে কিসের জন্য এত বড়াই মানুষের আমি ভেবে পাই না। দেখুন, এত সুন্দর অবকাঠামো, এত সুন্দর একটি জায়গা আজ পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়।
এই রাস্তাটি আমার প্রিয় একটি রাস্তা। আমি প্রায়ই বিকালে এই রাস্তায় ঘুরতে বেরোই। রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি আপনাদের নিয়ে যাব bishnandi ferighat. একদিকে বিশাল জলরাশি বুকে নিয়ে বয়ে চলেছে খরস্রোতা মেঘনা নদী, অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ সমতল ভূমি। সমতলের রাশি রাশি বালুকণা সারাক্ষণ ভ্রমণ পিপা পিপাসু মানুষের হাতছানি দিয়ে ডাকছে। ফলে bishnandi ferighat এলাকায় লক্ষ্য করা যায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়, যেটি মানুষের মুখে মুখে এখন মিনি কক্সবাজার নামে পরিচিত। তো সেটি দেখাতে দেখাতে আমার ভিডিওটি শেষ হয়ে যাবে, তাই আমি এখনই আমার কথাগুলো শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুললে ভুলবেন না। ধন্যবাদ।
সাগর কুলের নাইয়া অপর বেলায় তুমি কোথায় যাও বাইয়া রে? ও মাঝি রে।